আজকে তো অনেক রাত করে বাড়িতে ফিরতেছি, না জানি আমার পিছনে ভূত প্রেত আমার জন্য অপেক্ষা করতেছে। হ্যালো বন্ধুরা, কিভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে একটা হাঁটার একটা অ্যানিমেশন তৈরি করতে পারবেন একদম প্রফেশনালভাবে, চলুন আমরা দেখে আসি কথা না বলে। তো চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, এরকম নতুন নতুন ভিডিও আপনি দেখতে পারবেন। তো আমরা কিন্তু আইবিএস পয়েন্টে ক্লিক করতেছি এবং আইবিএস পয়েন্ট দ্বারা আমরা ক্যারেক্টারটা ডিজাইন করে দেবো এবং কাইনমাস্টার দিয়ে আমরা ক্যারেক্টারটা মুভমেন্ট করব। চলুন দেখে আসি ক্যারেক্টারটা আমরা কিভাবে ডিজাইন করেছি। এখানে আমি এডিটে ক্লিক করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা হাত দেখা যাচ্ছে, এটা একটা হাত না, আমরা কয়েকটা লেয়ার নিয়েছি। তো এখানে দেখেন যে অনেকগুলো কিন্তু আমরা লেয়ার নিয়েছি, জাস্ট খালি এই যে ক্যারেক্টারটা আছে না, এই ক্যারেক্টারটা থেকে এই হাতগুলো কিন্তু আমরা নিয়েছি। দেখেন এই ক্যারেক্টারটা থেকে আমরা কিন্তু ভাগ ভাগ করে হাতগুলো কিন্তু নিয়েছি। দেখেন এখানে কিন্তু মাথা নিয়েছি অলরেডি, তারপর হচ্ছে বডি, মাথার পর হচ্ছে বডি নিয়েছি, তারপর হচ্ছে কি এই দুইটা হাত আমরা দুইটা লেয়ারে রেখে দিয়েছি। এরকম ক্যারেক্টার আবার মনের মতো আর্ট করে নিয়েছি। তারপর আমাদের যেগুলো কাজ করতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমরা এখন কাইনমাস্টার অ্যাপসে চলে যাব। আর হচ্ছে আপনাদের কাছে পিসি বা ল্যাপটপ না থাকার কারণে আপনারা কিন্তু অ্যানিমেশন ভিডিও বানাতে পারছেন না। সেক্ষেত্রে আপনি যদি মোবাইল দিয়ে অ্যানিমেশন ভিডিও বানাতে চান এবং ভালো একটা মেন্টর খুঁজে পান তাহলে ভর্তি হতে পারেন। এবং আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান, আমাদের কিছু কাজ দেখেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি ইন্ডিয়ান এবং বাংলাদেশি হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের স্টুডেন্টের কাজ, আমরা কিন্তু ক্যারেক্টার ডিজাইন করে একটা ভিডিও দেখাইছিলাম। এখানে কিন্তু এটা হচ্ছে প্রফেশনাল ব্যাচ, আমরা কিন্তু প্রফেশনাল ব্যাচে মাত্র 40 জন করে রাখি। তার আগে আমরা যেগুলো স্টুডেন্ট রাখি, যদি আপনি আজকে থেকে ভর্তি হন সেক্ষেত্রে আপনি বেসিকগুলো ক্লিয়ার করে নেওয়ার জন্য আপনাকে বেসিক ব্যাচে ভর্তি করে দেওয়া হবে। এগুলো হচ্ছে প্রফেশনাল ব্যাচের কাজ। তো আমরা কিন্তু ক্যারেক্টার ডিজাইন করে শিখিয়েছি, তারপর হচ্ছে এগুলো কিন্তু ক্যারেক্টার ডিজাইন করে আমাদের কিন্তু পাঠিয়ে দিয়েছি। আপনি যদি ইন্ডিয়ান এবং বাংলাদেশি হয়ে থাকে তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন। আমাদের কোর্সের মূল্য মাত্র 400 টাকা এবং যারা ইন্ডিয়ান আছে তারা 400 রুপি দিয়ে ভর্তি হতে পারবেন। একদম একুরেটভাবে আমরা কিন্তু বাড়ির কাজ দিয়ে এবং খুব সুন্দর করে কিন্তু বুঝিয়ে বুঝিয়ে বলে আমরা কিন্তু ক্যারেক্টারগুলো ডিজাইন করে রাখি এবং অ্যানিমেশন কীভাবে বানাবেন সেটা আমরা কিন্তু বুঝিয়ে বুঝিয়ে দিয়ে আমরা কিন্তু ভিডিও আপনাদের করে তৈরি করা শিখে। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুইটা পার্ট, একটা বেসিক পার্ট, একটা প্রফেশনাল পার্ট। কোর্স সম্বন্ধে যদি জানতে চান তাহলে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করতে পারেন। সো গাইস, আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করেছি এবং আমরা দেখতে পারবো যে একটা কিন্তু গ্রিন স্ক্রিন আমাদের ফটো নিয়ে আসতে হবে আগে থেকে। তো যেটা কিভাবে আনবো সেটা হচ্ছে আমরা যদি কাইনমাস্টার অ্যাপস থেকে আনতে চাই সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে ইমেজ আর্টিস্ট নামে একটা অপশন পাবো, এখানে ক্লিক করব এবং যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিব। নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছি ক্লোজ বাটন, এই ক্লোজ বাটনে ক্লিক করব। এরকম ইন্টারফেস কিন্তু আমাদের চলে আসবে। তারপর হচ্ছে কি কালার অপশন। তো কালার অপশনে যখন আমরা ক্লিক করব তখন আপনারা এখানে সবুজ আইকনটা ধরে আপনার টিক মার্কে ক্লিক করবেন আর এটা একটু বাড়িয়ে দিবেন বা 5-6 সেকেন্ড করে দিবেন। আমরা 5 সেকেন্ড করে দিলাম। এরপর আমাদের প্রথমে চলে আসতে হবে এবং আমাদের যে ক্যারেক্টারগুলো আমরা ডিজাইন করেছি তো সেগুলো কিন্তু ক্যারেক্টার এক এক করে আমাদের কিন্তু মানে ইমেজগুলো আমরা কিন্তু সেভ করে নিতে হবে। কিভাবে সেভ করবেন। আমাদের কিন্তু ক্যারেক্টার ডিজাইনের যে পার্টগুলো আছে সেগুলো যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হন তাহলে আপনি কিভাবে একদম ফুলফিলভাবে বানাবেন সেই ভিডিওটা আমরা কোর্সে দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেয়ার আমরা ক্লিক করতেছি, মিডিয়াতে ক্লিক করতেছি, এরকম ইন্টারফেস চলে আসতেছে। তারপর হচ্ছে পিকচারে ক্লিক করে আমাদের কিন্তু জাস্ট খালি প্রথমে বডিটা নিয়ে আসবো। তো আমরা কিন্তু ভাগ ভাগ করে বডিটা অঙ্কন করে দিয়েছি এবং বডিটা আমরা কিন্তু নিয়ে আসলাম। আসার পর এই যে বডিটা আছে এই বডিটা আমরা কিন্তু একটু ঘুরাই নিব। এই জন্য কিন্তু এখানে ট্রান্সফর্ম নামে একটা অপশান পাবো, এখানে ক্লিক করবো, চারটা একটু উপরে নিব। একটু উপরে নেওয়ার পর এখানে মনিটরিং যেটা অপশান পাবো তার সাইডে এই অপশানটাতে আমাদের কিন্তু এটা ক্লিক করতে হবে। আমাদের কিন্তু মানে যে বডিটা আছে সেটা কিন্তু একটু ঘুরে যাবে। তারপর হচ্ছে যে কাজটি করতে হবে ছবিটা একটু জুম করতে হবে। জুম করার পর সুন্দর করে আমরা একটু কমাই দিয়ে আমরা কিন্তু বসাই দিব এবং এদিকে আমরা যেটুকু আছে একটু 5 সেকেন্ড বাড়াই নিব। বাড়াই নেওয়ার পর আমাদের আবারও প্রথমে যেতে হবে। প্রথমে যাওয়ার পর আমাদের লেয়ার আইকনে ক্লিক করতে হবে, মিডিয়া আইকনে ক্লিক করতে হবে এবং আবার পিকচার আইকনে ক্লিক করে আমাদের কিন্তু মাথা বা হাতগুলো নিয়ে আসতে হবে। তো আমরা মাথাটা পরে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমাদের হাতগুলো আগে কাজ করব। সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে একটা হাত নিয়ে আসলাম, তো দুইটা হাত কিন্তু রয়েছে, দুইটা হাত কিন্তু আমাদের আর্ট করতে হবে। তো এটা কিন্তু সুন্দর করে আমরা কিন্তু এখন বসাই দিব। আচ্ছা, এটা আমরা সুন্দর করে বসিয়ে দেবো, কিন্তু এই হাতটা কিন্তু এই হাতের মানে ডান পাশের হাতটা কিন্তু না। সেক্ষেত্রে আমাদের যে কাজটি করব এটা হচ্ছে কি আমাদের পরে হাতটা, যেক্ষেত্রে আমাদের এখানে ট্রান্সফর্মে ক্লিক করব আর আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা মানে সরি বডিটা যে ঘুরাই নিলাম সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা একটু কাজ করতে হচ্ছে। তো আমরা এদিকে একটু ঘুরাই দিব, তারপর সুন্দর করে আমরা একটু বসাই দিব। আচ্ছা, এখন দেখেন এখানে একটা প্রবলেম রয়েছে, যেটা হচ্ছে কি আপনি দেখতে পাচ্ছেন হাতটা কিন্তু উপরে আছে। তো এই হাতটা আপনি নিচে কিভাবে নিয়ে যাবেন সেটার ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে 3 ডট আইকন উপরে পাচ্ছেন, এই যে ডান পাশে উপরে 3 ডট আইকন, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে সেন্ড টু ব্যাক নামে একটা অপশান পাবেন, সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন। এরকম কিন্তু আপনাদের ইন্টারফেস চলে আসবে। হাতটা কিন্তু একদম নিচে চলে গেছে। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের হাতটা একটু বাড়াই দিবেন এবং 5-6 সেকেন্ড আপনি করে নেবেন। তারপর আবারও প্রথমে চলে আসবেন। তো একইভাবে আপনার লেয়ার আইকনে ক্লিক করে মিডিয়া আইকনে ক্লিক করে আমরা পিকচারে ক্লিক করে আমাদের কিন্তু পরের যে হাতটা আছে এটা কিন্তু আমরা নিয়ে আসবো। এবং এই হাতটা যেহেতু এদিকে আছে সেহেতু আমরা ঘোরার জন্য আমাদের আবারও ট্রান্সফর্মে ক্লিক করতে হবে, একটু চারটা ওপরে নিয়ে যেতে হবে এবং ওই একই আইকনটা ক্লিক করে আমাদের ঘুরে নিতে হবে এবং সুন্দর করে হাতটা একটু জুম করতে হবে, কারণ হাতটা যখন আমরা জুম করব তাহলে একুরেটভাবে দুইটা এক সমান হয়ে যাবে। তো এটা কিন্তু সুন্দর করে আমাদের কিন্তু বসাই দিতে হবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এটাও কিন্তু একদম বাড়াই দিবেন, একটু বাড়াই দেওয়ার 5-6 সেকেন্ড আপনি করে দিবেন। তারপর হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু হাতগুলো নড়াইতে হবে। হাতগুলো নড়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে হাতটা নড়াইতে চাই সে হাতটাতে ক্লিক করতে হবে। এখন দেখেন প্রথমে বডি, তারপর একটা হাত, তারপর একটা হাত। তো আমাদের দ্বিতীয় যে হাতটা আছে না সরি প্রথমে যে হাতটা আছে এই হাতটা আমরা ক্লিক করলাম এবং একটু একটু আপনি এখানে ক্লিক করে অল্প একটু বাড়াই দিবেন। বাড়াই দেওয়ার পর এখানে দেখবেন যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। যখন এখানে মাইনাস থাকবে তখন সেই অবস্থায় আপনি একটু অল্প একটু বাড়াই দিবেন, এদিকে একটু অল্প একটু বাড়াই নেবেন। আর একটু টাইমলি মেনটেন করতে পারেন, এখানে কিন্তু 1 সেকেন্ড বা 1.5 এইটা যখন থাকবে তখন আপনি এটা একটু ঘুরাই দিবেন। এই যে এখানে আপনি ধরে আপনি এদিকে একটু ঘুরাই দিবেন। আচ্ছা, ঘুরে দেওয়ার পর আপনি আবার একইভাবে আপনি একটু বাড়াই দিবেন, আর প্লাস এখানে কিন্তু ক্লিক করা লাগবে না, একইভাবে আপনি অবশ্যই এইভাবে বাড়াই দিয়ে আপনি এটা আরেকটু একটু ঘুরাই দিবেন। সেম একই প্রসেসে আপনি আরেকটু বাড়াই দিয়ে আপনি কিন্তু এটাও কিন্তু ঘুরাই দিবেন। তারপর সেম প্রসেসে আপনি আরেকটু বাড়াই দিয়ে এটা একটু ঘুরাই দিবেন। তো আমাদের যদি একটা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে একটা হাত নড়তেছে। তো একদম একুরেটভাবে পিসির মতো কিন্তু আমরা হাতটা দেখতে পাচ্ছি নড়তেছে, এরকম একটা ইন্টারফেস আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর আমাদের পরের যে হাতটা আছে এটার কিন্তু কাজ করতে হবে। তো পরে হাতটাতে আমরা ক্লিক করব, একইভাবে প্রথমে নিয়ে যাব, অল্প একটু বাড়াই দেবো। অল্প একটু যখন বাড়াই দেওয়ার সাথে সাথে তখন প্লাস এখানটা ওই সাইডে এই সাইডে চলে আসবে, তখন কিন্তু আমাদের বাদ দিতে হবে। তো অল্প একটু বাড়াই দিলাম, তো আমাদের কিন্তু প্লাস এখন চলে এসেছে। এবার একই সেমভাবে অল্প একটু বাড়াই দিয়ে, তো এটা আমরা নিয়েছি 1.5, আচ্ছা 1.5 নিলাম। তো এখানে কিন্তু সেকেন্ড উঠতেছে, এখানে দেখতে হবে। তারপর হচ্ছে এটা কিন্তু আমরা এইদিকে একটু ঘুরাই দিব, এটা একটু ঘুরাই দিব। এখন দেখেন যে হাতটা কিন্তু নিচে চলে এসেছে, সেক্ষেত্রে আপনি একটু বাড়াই উপরে ওটাই দিবেন, একটু উপরে ওটাই দিবেন, অ্যাকুরেটভাবে বসাই দিবেন। সেম প্রসেসে আপনি একটু আর একটু বাড়াই দিবেন এবং ওই হাতটা দেখবেন যে সামন দিকে আসছে কিনা, যখন সামনের দিকে আসছে তখন কিন্তু আপনি এই হাতটা কাজ করে নেবেন। সেমভাবে আপনি অল্প একটু হাতটা এদিকে করে দেন, সেমভাবে আপনি এইদিকে যদি হাতটা একটু বাড়াই দেন আর ওই হাতটা দেখেন যে তলে ঢুকে গেছে, সেমভাবে আপনি এইটুকু একটু হাতটা একটু বাড়াই দিবেন। আমরা অ্যাকুরেটভাবে কিন্তু আমরা এখন বসাই দিলাম। সেমভাবে আমরা আরেকটু হাতটা বাড়াই দিব এবং অ্যাকুরেটভাবে আমরা কিন্তু এটাও কিন্তু বসাই দিব। আচ্ছা, এখন আমি যদি ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবো যেখান থেকে ভিডিওটা প্লে করতেছে হাতটা কিন্তু নড়তেছে, এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। এবার আমাদের যে মুখের যে মানে ইয়াটা আনতে হবে সেটা কিন্তু আমরা আইবিএস পয়েন্টে তৈরি করে নিয়েছি। আমরা আগের ভিডিওগুলো আপনি যদি দেখেন অবশ্যই বুঝতে পারবেন কীভাবে। তো এখানে কিন্তু লেয়ার এখানে ক্লিক করতেছি, মিডিয়া এখানে ক্লিক করতেছি এবং মিডিয়া এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে মিডিয়া এখানে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু এখানে মুভি ক্লিক করতেছি। আমরা এটা মানে একটা জাস্ট খালি মুখের যে ইয়াটা আছে এটা কিন্তু ভিডিও তৈরি করে নিয়েছি এবং চোখ খালি নড়তেছে, এরকম দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আমরা রিমুভ করে দিব মানে ব্যাকগ্রাউন্ডটা। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাদের আগে কিন্তু ক্রপ করতে হবে এবং এখানে আইবিএস পয়েন্টটা লেখাটা আসতেছে। তো এখানে ভিডিওর ক্ষেত্রে আইবিএস পয়েন্টটা লেখাটা আসে, সেক্ষেত্রে আপনি যদি এখন এটা রিমুভ করে দেন, দেওয়ার পর আপনি কিন্তু ক্রোমাকে অপশানে ক্লিক করে ইনাবেল করে দেন তাহলে আপনি দেখতে পারবেন। ইনাবেল করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে এরকম ইন্টারফেস চলে এসেছে এবং সুন্দর করে আমরা কিন্তু এখন বসাই দিব। তো আমাদের কিন্তু এখন সুন্দর করে আমাদের কিন্তু এখন বসাই দিতে হচ্ছে। আচ্ছা, দেওয়ার পর আমাদের কিন্তু একটা মুখ আনতে হবে। আমরা যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পাবো যে চোখ নড়তেছে, হাত নড়তেছে, এরকম ইন্টারফেস। তো আমরা যদি কথা বলাতে চাই সেক্ষেত্রে আমাদের কিন্তু ড্রাইভে আমরা অনেকগুলো মুখ আমরা পিএনজি আকারে দিয়ে দিয়েছি যারা কোর্সে ভর্তি হয়েছেন এবং অনেকে আছে প্রফেশনাল ব্যাচে কিন্তু অনেক কিছু কাজ শিখে নিয়েছে এবং নিজে থেকে চ্যানেল খুলেছেন। তো এখানে কিন্তু আমরা কিন্তু এখন যে কাজটি করব সেটা হচ্ছে কি আমরা মুখটা আমরা পিএনজি থেকে মানে সরি আমরা গ্রিন স্ক্রিন থেকে আমরা কিন্তু রিমুভ করে দিব।
রিমুভ করে দেওয়ার পর এটা সুন্দর করে আমরা ছোটো করে দিব। এটা এখানে ধরে আমরা অ্যাকুরেটভাবে ছোটো করে নেওয়ার পর আমরা এক হাত দিয়ে ধরে আমরা কিন্তু একটা বসে দিব। স্বাভাবিক মতো বসায় দেওয়ার পর আমরা যদি ভিডিওটা এখন প্লে করে দেখি এবং মুখটা যদি আমরা স্পিডটা কমাই দিই একটু 0.5-এর এদিকে আনিয়ে দিই, তো এবার যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবো যে একটা অ্যানিমেশন কথা বলতেছে এবং হাত নড়াইতেছে। যখন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে তারপর হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আমরা ক্লিক করে আমাদের এই যে গ্রিন স্ক্রিন যে ভিডিওটা আমরা নিয়েছিলাম সেই গ্রিন স্ক্রিন ভিডিওটা আমাদের কিন্তু সেভ করতে হবে। তো এখন কিন্তু আমাদের কিন্তু ক্রোমাকে একটা অ্যাপস আছে, এটাতে কিন্তু আমাদের একটু কাজ রয়েছে, যে কাজটা আমরা এখন করে নিব। তো আমরা কিন্তু অলরেডি ক্রোমাকে অপশানটিতে চলে এসেছি এবং আমাদের এখানে লেস স্টার্ট নামে একটা অপশান পাবো, এখানে আমরা কিন্তু ক্লিক করে নিব। লেস স্টার্টে ক্লিক করার পর আমাদের কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস কিন্তু আমাদের চলে এসেছে। এরপর আমাদের এখানে রেকর্ডিং যদি আপনার না হয় সেক্ষেত্রে আপনি 2 সিলেক্ট করে রাখবেন এবং এটা কিন্তু ক্লিক করে অন করে দিবেন এবং ওকেতে বাটনে ক্লিক করবেন, আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আমরা ক্যারেক্টারগুলো রিমুভ করার জন্য ক্যারেক্টার এখানে ক্লিক করে আমরা কিন্তু এখানে নাউন করে দিব, কয়টায় কিন্তু আমরা নাউন করে দিব। এই যে কয়টা আমরা নাউন করে দিয়ে ওকেতে ক্লিক করব। তারপর হচ্ছে এই অ্যাকাউন্টটিতে ক্লিক করে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি ইনপুট ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশান পাবো, এখানে আমরা ক্লিক করে দিব এবং আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন যে চলাচল করবে এরকম ব্যাকগ্রাউন্ড যদি যে কোনো ক্ষেত্রে আপনি তৈরি করতে চান সেই ক্ষেত্রে আপনি এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। তো আমরা একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে নিয়েছি, এরকম আমরা কিন্তু 350 ব্যাকগ্রাউন্ড আমাদের কিন্তু কোর্সে ফ্রিতে দিয়ে দিই, যেগুলো হচ্ছে নন কপিরাইট। তো এখানে কিন্তু আমরা যে কাজটি করব, রেকর্ড অপশান যেহেতু চালু করা আছে সেক্ষেত্রে আমরা এখানে রেকর্ড অপশানে ক্লিক করে এখানে কিন্তু রেকর্ড অপশানটা আপনাকে কিন্তু ক্লিক করতে হবে না, কিন্তু আপনি যে লেখাগুলো আছে এগুলো কিন্তু মোছাতে পারবেন না। আর আপনার যে ফোনে যে স্ক্রিনে যে রেকর্ড অপশানটা থাকে, যে এই যে এখানে স্ক্রিন রেকর্ডার, তো এখানে কিন্তু ক্লিক করে নিতে হবে। তো আমাদের অলরেডি ক্লিক করা যেহেতু রয়েছে, আর তারপর হচ্ছে আপনি রেকর্ডে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে। এবার আপনি যে কাজটি করবেন, আমাদের কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নড়তেছে না, সেক্ষেত্রে আপনার নড়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে একটু ভিডিওটা ওয়েট করতে হবে। তো আপনাদের ব্যাকগ্রাউন্ডটা যদি নড়াতে চান সেক্ষেত্রে আপনাকে এই যে আইকনটা আছে এই আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে মুভেবল বিজি তারপর সুইচ ওভার, তো এখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তারপর ওকেতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু নড়তেছে। তারপর রেকর্ড অপশানে ক্লিক করবেন, আপনার ফোনের স্ক্রিনে রেকর্ড করবেন। আর রেকর্ড করতে না পারলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মানে ভিডিওটা দেখতে পাচ্ছেন কিন্তু প্লে হচ্ছে, এরকম একটা ইন্টারফেস। তারপর আপনি যখন শেষ হয়ে যাবে আপনার রেকর্ড অপশানটা আপনি এইভাবে টিক মার্ক দিয়ে অফ করে দিবেন। তো আমরা কিন্তু টিক মার্ক দিয়ে অফ করে দিলাম। এবার আমরা আবার কাইনমাস্টার অ্যাপসে চলে যাব। সেক্ষেত্রে আমাদের প্ল্যান অ্যান্ড জুম নামে একটা অপশান পাবো, এখানে ক্লিক করে সমান আইকনে ক্লিক করব এবং সুন্দর করে আমরা কিন্তু একটা বাড়াই দিব। আচ্ছা, সুন্দর করে আমরা বাড়াই দিলাম এবং একইভাবে তীর আইকনে ক্লিক করে বের হয়ে আসবে। এখন যদি আপনি ভিডিওটা প্লে করে দেখি, এই যে দেখেন, তো এটা কিন্তু আমরা মানে সাউন্ড থাকলে আমরা রিমুভ করে দিব এবং একইভাবে আমরা এটা কিন্তু একদম আপনি স্লোলি মোশনে করে দিবেন, যেহেতু আপনারা ধীরে ধীরে হাঁটবে সেরকম স্লোলি মোশন করে দেওয়ার পর আপনি এটা করে দিবেন। তারপর যত সেকেন্ড আপনাদের প্রয়োজন হয় তত সেকেন্ড আপনি নেবেন। যেহেতু আমরা 5 সেকেন্ড নিব, তো 5 সেকেন্ড নিয়ে আমরা এটা একটু কেটে দিব। তারপর হচ্ছে আমাদের কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা মানে হরার অ্যানিমেশন যেগুলো তৈরি করে, যেটা হচ্ছে রাতের ভিডিও, সেক্ষেত্রে যদি আমরা তৈরি করতে চাই এখানে ফিল্টার অপশনে ক্লিক করব, তারপর হচ্ছে এই বেসিকে ক্লিক করব, তারপর হচ্ছে একদম আপনারা নিচে চলে আসবে এবং B37 number যে অপশানটা পাবেন সেটাতে ক্লিক করবেন। এটা একটু আপনি কাস্টমাইজ করে কমাই দিবেন। কমাই দেওয়ার পর আমাদের যে গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা নিয়ে এসেছি, মানে যখন কাইনমাস্টার অ্যাপসে ডাউনলোড করলাম বা ইয়া করে দিলাম, তখন এই গ্রিন স্ক্রিন আমাদের ভিডিওটা কিন্তু আমরা নিয়ে আসতে হবে। তো আমরা গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা কিন্তু নিয়ে আসলাম। একইভাবে আমাদের যে কাজটি করতে হবে, এটা গ্রিন স্ক্রিন থেকে আমাদের রিমুভ করার জন্য ক্রোমাকে অপশানে ক্লিক করতে হবে। আচ্ছা, ক্রোমাকে অপশানে আমরা যখন ক্লিক করলাম তখন এরকম ইন্টারফেস চলে আসলো। আর তারপর হচ্ছে সুন্দর করে আমরা কিন্তু এখন বসাই দিব। আচ্ছা, আমাদের সুন্দর করে আমাদের কিন্তু বসাই দেওয়া হয়ে গেছে। তো সেম প্রসেসে আমাদের কিন্তু এই যে ক্যারেক্টারটা আছে, এই ক্যারেক্টারটা একটু বাড়াই দিতে হবে। একটু বাড়াই দেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, অল্প একটু বাড়াই নেবেন। সেম প্রসেসে আপনি যদি যখন প্লাস আইকন পাবেন একটু বাড়াই নেবেন, প্লাস আইকনে ক্লিক করে যখন মাইনাস আইকন আসবে তখন আপনি একইভাবে একটু ক্যারেক্টারটা নিচে নামাই দিবেন। সেমভাবে একইভাবে আপনি এই ক্যারেক্টারটা উপরে ওঠাই দিবেন। সেমভাবে আপনি একইভাবে ক্যারেক্টারটা নিচে নামাই দিবেন, আপনাদের কাজ ওকে। এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে একটা হাঁটার একটা অ্যানিমেশন হয়ে গেছে। তো এখন দেখেন যে আমরা কিন্তু হাঁটার একটা অ্যানিমেশন হয়ে গেছে। তো এইভাবে আপনাদের কিন্তু কাজগুলো করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর আপনি যদি ইন্ডিয়ান এবং বাংলাদেশি হয়ে থাকেন, যদি কোর্সের মাধ্যমে তাড়াতাড়ি শিখতে চান এরকম নতুন নতুন ভিডিও, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।